সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজ আর সুস্বাদু একটি রেসিপি। সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেই বানানো যায়। অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আর পছন্দ হলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে একটি কড়াইয়ে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেব। তারপর দারচিনি 3 টুকরা, এলাচ 4টা, লবঙ্গ 4-5টা, তেজপাতা 3টা, রসুন কুচি বড় একটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর 1 কাপ পেঁয়াজ দিয়ে দেব। এরপর 1 চামচ লবণ দিয়ে দেব, 2 চা চামচ আদা বাটা, 3 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ মরিচ গুঁড়া, 2 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। আর 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দেব। একটু তেল কম হয়েছিল তাই আর একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেব। এরপর কেটে ধুয়ে রাখা 1 কেজি মুরগির মাংস দিয়ে দেব আর ভালোভাবে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ কষিয়ে নেব। তারপর মাংস থেকে তেল ছেড়ে দিলে নেড়ে চেড়ে 2 মগ পরিমাণ জল দিয়ে দেব। প্রয়োজন মতো জাল দিয়ে গ্রেভি বানিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার রসুন চিকেন। এটির স্বাদ ও গন্ধ সাধারণভাবে রান্না করা চিকেনের চেয়ে অনেক বেশি স্বাদের হয়। এটি লুচি দিয়ে খেতে অনেক মজা লাগে। বিশেষত শীতকালে ঝাল ঝাল রসুন চিকেন খেতে অনেক মজা লাগে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন নতুন ভিডিওতে।